হ্যাঁ বলো।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন এইটা নিয়ে এসেছি আজকে। তো এটা এখন আমরা আনবক্সিং করে নেব, দেখব কি আছে এর মধ্যে। একদম সঠিক দিক থেকে আমি খুলেছি। ওরে বাবা, এই তো, এই যে এটা দেখতেই পাচ্ছেন, মশা মাছি সব মরবে। বাহ, এটা আবার চেন সিস্টেম রয়েছে,
ওটার মধ্যে রাখাও যাবে ব্যাগটা, ব্যাগটা মনে হয় রাখার জন্যই দিয়েছে, মানে মশা মেরে আবার।
ব্যাগটা রেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এটা এরকম করে ঝুলিয়ে রাখা যাবে।
হ্যাঁ পেরেকের গায়ে, পেরেকের গায়ে। বাহ, কোম্পানির বুদ্ধি আছে।
হ্যাঁ, খুব সুন্দর সিস্টেম।
এটা মনে হয় টেবিলে বসার জন্য বসানো। এই টেবিলটা রাখো, কার্টুনটা সরিয়ে,
এটা চার্জার দিয়েছে,
চার্জে চলবে না। ফেলে দিল কি একটা, ও চাকু,
এটা এরকম করে রেখে।
ওগুলো খুলতে হবে মনে হয়, দেখে নাও। এটা আগে ইয়ে স্টিকারটা খুললো, স্যালো টেপ মারা আছে দেখো, স্যালো টেপগুলো আগে খোলো।
Thank you. ও দেখেছে, আমি দেখিনি, স্যালোটেপ মারা রয়েছে যেটা। আমি বলছি খুলছে না কেন, সেটাই ভাবছি।
মাইনাস প্লাসের ব্যাপার আছে হয়তো।
তারপরে এই যে এইটার মধ্যে এই যে কারেন্ট যাওয়া আসা করে বোধহয় নাকি এগুলো, এই যে
কারেন্টে কই, এই কারেন্ট মারবে কিন্তু, দেখো হাত দিয়ে সাবধান।
এটা এখানে আমি তুমি
ওখানে হাত দেবা না, এখানে হাত দেবা না।
এটা এখানে এরকম রেখে দিতে হবে।
হ্যাঁ
আর কি করে চালাতে হবে আমি জানি না।
চালাতে হবে, ওখানে সুইচ আছে তো। এটা চাপো চাপো, এটা চাপো,
না না,
ওই তো, ওই তো চলে যায়।
কিন্তু একটাও মশা মরছে না।
এখনই মশা মরবে নাকি?
এখানে একটা মশা দৌড়ে বেড়াচ্ছে।
এই বাবা, এ কি হলো?
মশা মরেছে একটা, একটা মশা মরেছে।
ই বাবা,
ও বাবা গো।
কিরম ভয় লাগছে তো।
আমি তো বন্ধুরা, এটার মধ্যে সত্যি কারেন্ট থাকে। দেখুন এই জায়গাটা একটু লেগেছে, আর এই জায়গাটা আমার কিরম হয়ে গেল।
হ্যাঁ আমার এটা পুড়িয়ে দিয়েছে তুমি মাইকটা। এটা এটার মধ্যে কারেন্ট আছে।
টেবিলে রাখা যাবে না এটা।
এরকম করলেও হবে, এই এরকম, এটা লাইটটা জ্বলবে না কিন্তু তাও হবে।
কই হচ্ছে, কই হচ্ছে?
এই যে সুইচটা, হ্যাঁ হবে।
হ্যাঁ হবে।
দেখো এটা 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 ছাড়াও, এটা ছাড়াও। এই দেখো মশা তো, এই দেখো এটা চিপে ধরে আমি করবো, দেখবা মশা কই।
কই মাথায় সাথে দেখো না।
এই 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 না, এটা চিপে রাখলে হবে। ও এটা দুখানাও আছে।
তো আমি তো এটাই করেছি।
হ্যাঁ এটা হচ্ছে এমনি অন হলো, লাইট জ্বলছে না, আর এটা করলে লাইট জ্বলবে। দুখানা সিস্টেম আছে এর মধ্যে।
কই এদিকে মশা আজকে
ও এই যে এইবার ব্যাপারটা বুঝতে পেরেছি। এই দেখো এখানে তিনখানা সুইচ আছে।
হুম
এইটা হচ্ছে প্রথমে এই অন, এই অন হলো, এই চিপলে দেখো এটা অন হয়ে গেল।
হুম হুম ওটা চার্জ হবে।
না না, এটা টিপলেও অন হবে, এই যে অন। আর তুমি যদি এটা ডাইরেক্ট উঠিয়ে দাও তাহলে পুরো একদম অন হয়ে গেল, এই যে। আর এইটা এরকম করে রাখলে এরকম চিপে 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 মারা যাবে। এই মশা দেখলে এরকম, আবার মশা দেখলে এরকম, দুরকম সিস্টেম আছে।
হুম হুম
আর পুরো চিপে রাখলে ব্যাটারিটা তাড়াতাড়ি শেষ হবে, বুঝতে পেরেছো? মানে আর এরকম করে মারলে পরে ব্যাটারিটা অনেকক্ষণ থাকবে। এখন মশা
বাইরে আছে মশা অনেক, ফটফট করে আওয়াজ হবে।
মেরে আসো, মেরে আসো, যাও।
তুমি নিয়ে আসো ওটা। তো আমি এখন বাইরে যাচ্ছি মশা মারার জন্য।
হ্যাঁ চলো, দেখা যাক কিরম মশা আছে বাইরে।
ফটফট করে আওয়াজ হবে, সেটাই শুধু শুনতে পাবে। আমি এখন মশা মারতে এসেছি। হ্যাঁ,
হ্যাঁ
এগুলো ওইটা হাত দিকে বোতামটা আছে,
মশা নেই আর মশা হচ্ছে।
হুম,
মশা হোক আগে, মশা হোক আগে।
কই মশা কই?
আর এখন মশা হয় না।
উঠবো এগুলো
ওরে বাবা, একটা আছে তো,
এরকমই হবে।
কি হলো?
একটা আছে তো,
মশা থাকলে ওই ডেরার দিকে যাও, ডেরার দিকে যাও।
এই মনে হচ্ছে এমনি মরে যাচ্ছে তো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো ধূপকাঠির মতো ধূপ দিচ্ছে।
তো দেখতে এদিকে আসো, এদিকে আসো।
মশা তো ঘরে তাড়াবি।
দেখুন বন্ধুরা, মশা বাইরের মশা তাড়াচ্ছে।
আর এদিকে নেই,
এদের ঠিকই মশা তো
মশা নেই।
নেই নেই,
ঘরের মশা তাড়াতে হবে, এটা তো ঠিকই।
ফট ফট করে মরছে একদম।
ওই নেটের মধ্যে আছে এরকম।
না, এটা আমরা দেখানোর জন্য দেখাচ্ছি।
আবার চার্জ দিতে হয় এগুলো।
হ্যাঁ, চাদর দিয়েছে।
এইটা এখন আসলো।
হ্যাঁ, তো
এগুলো 100-150 টাকার মধ্যে এগুলো এখন যাই না, ছোট অনলাইন নিয়েছে কত বলতে পারবো
কত?
400 টাকা নিয়ে।
বাবা। এই ঘরের ভেতরে কর।
নানান রকমের দামের আছে, 200-300 টাকারও আছে।
হ্যাঁ, ভালোটা দামিটা নেওয়াই ভালো।
হ্যাঁ,
অল্প পয়সা নিলে তাড়াতাড়ি খাবে।
200 টাকা দামেরও ছিল, আমি একটু বেশি দামে নিই।
তো বন্ধুরা এখানে আসুন, দেখতেই পাবেন আমি একটা মশা
আমি তো
হ্যাঁ আছে,
এখানে এক্ষুনি একটা মশা ছিল।
আমাদের ওই বাড়িতে আছে কিন্তু।
তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ হয়েছে।
পরে দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।
না মশা মরছে, তবে এটা কিন্তু মশা মরছে, ফটফট করে মরছে।
মশা মরছে, হ্যাঁ, ফটফট করে আওয়াজ হচ্ছে।
আর এটা ব্লু লাইটটা এমনি এই কোনার মধ্যে এখন জ্বালিয়ে রাখতে হবে, এরকম করে, এইরকম করে জ্বালিয়ে রাখতে হবে, এইরকম জ্বালিয়ে রাখতে পারে। এই লাইটটা দেখে না সব মশাগুলো এইদিকে আসবে।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ। আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই লাইটটা দেখে মশারা সব এইদিকে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 6টা বাজতে 10 বাকি, এখনই যাবো আনতে। ফোন করে না।
ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।